আজ আমরা ডুব দেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ১৯ শতকের এক অসাধারণ বাংলা গল্পের গভীরে। এমন এক গল্প যেখানে জানেন, কল্পনা আর বাস্তব দুটোই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। চলুন শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছে নসিবাবুর বাগানে, আর সময়টা বৈশাখ মাস, মানে বিয়ের মাস। বাতাসে একটা উৎসবের আমেজ, একটা নতুন কিছু শুরু হওয়ার আশা। মানে এই দৃশ্যটা তো আমাদের সবারই খুব চেনা, তাই না? তো এই গল্পের একেবারে কেন্দ্রে কে আছে জানেন? এক তরুণী কনে, আর সে হল মল্লিকা ফুল। হ্যাঁ, ঠিকই শুনছেন। তো এই মল্লিকার বিয়ের বয়স হয়েছে, কিন্তু মুশকিলটা হলো ওর জন্য একটা ভালো মানে উপযুক্ত পাত্র পাওয়াই যাচ্ছে না। আসলে সমস্যাটা আরও গভীর। মল্লিকার বাবা একটা ছোট্ট গাছ, তার তো অনেক মেয়ে, সামর্থ্য খুব সীমিত। বুঝতেই পারছেন, এখানেই গল্পের আসল টানাপোড়েনটা। একটা সাধারণ পরিবার তাদের মেয়ের জন্য ভালো একটা সম্বন্ধ খুঁজছে। ভাবুন একবার, এ তো আমাদের সমাজেরই চিরচেনা এক ছবি, তাই না? শুধু এখানে চরিত্রগুলো মানুষ নয়, গাছপালা। তো পাত্র যে একেবারে আসেনি তা নয়, অনেকেই এসেছিল, কিন্তু মেলেনি। যেমন ধরুন স্থলপদ্ম রাজা, তার বংশমর্যাদা নাকি বড্ড উঁচু। আবার জবা, সে তো ভীষণ রাগী আর বদমেজাজি। আর গন্ধরাজ, উফ, তার যা দেমাগ আর অহংকার। এখন প্রশ্ন হল, এই সব ভেতরের খবর আমরা জানছি কি করে? আসলে আমাদের গল্পের যিনি কথক, তিনি দৈবক্রমে দিব্যকর্ণ লাভ করেছেন, মানে সবকিছু শুনতে পান। আর তিনি আড়ি পেতে শুনেছেন এই সব কথাবার্তা। কি ব্রিলিয়েন্টলি সমাজের এই সব খুঁতখুঁতে স্বভাবকে ব্যঙ্গ করা হয়েছে, তাই না? তো যখন মনে হচ্ছে যে আর কিচ্ছু হবে না, সব আশা প্রায় শেষ, ঠিক সেই সময় আসরে এন্ট্রি নিলেন এক্কেবারে এক প্রফেশনাল। কে সে? তিনি হলেন ভ্রমররাজ, মানে যাকে বলে এক পোড় খাওয়া ঘটক। আর এসেই তার সেই বিখ্যাত গুঞ্জন, গুণ গুণ গুণ, মেয়ে আছে, ভাবা যায়? ভ্রমরের এই যে গুনগুনানি, এটাই যেন এক পেশাদার ঘটকের সেই চেনা প্রশ্ন, যে কিনা ভালো একটা কনের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর তার কাজ করার পদ্ধতিও একেবারে পাকা। প্রথমে কি কনে দেখা। লাজুক মল্লিকাকে বলল, ঘুমটা খোল দেখি। তারপরে আসল প্রশ্ন, পণ। কি জিজ্ঞাসা করল? ঘরে মধু কত, মানে সোজা কথায় কি দিতে পারবে। আর সবশেষে নিজের ফি নিয়ে দর কষাকষি। তার পারিশ্রমিকের একটা অংশ কিন্তু অ্যাডভান্স লাগবে। এই যে পুরো প্রক্রিয়াটা, এটা কি দারুণভাবে সেই সময়ের বিয়ের বাজারের দেনা পাওনার দিকটাকে তুলে ধরে, তাই না? ফুলের জগতেও সেই একই নিয়ম। ১৯ শতকের সমাজ ব্যবস্থার উপর এর চেয়ে সূক্ষ্ম কিন্তু জোরালো স্যাটায়ার আর কি হতে পারে?
তো অনেক দর কষাকষি, অনেক কথাবার্তার পর ঘটকমশাই শেষমেশ তার তুরুপের তাসটা বের করলেন, জানালেন তার পছন্দের পাত্রের কথা। আর সে পাত্র যেন তেন পাত্র নয়, একেবারে কুলীন বংশের বর। আর সেই বর হল গোলাপ, কুলীন বংশের গোলাপ। তার যে ফুলে বংশ, মানে ফুলের বংশ, তার খুব নামডাক। ভ্রমর তো গোলাপের বংশমর্যাদা নিয়ে রীতিমতো এক বক্তৃতা দিয়ে দিল। হ্যাঁ, এটা ঠিক যে গোলাপের কাঁটা আছে, কিন্তু ঘটক সেটারও কি দারুণ একটা সাফাই দিল জানেন? সে বলল, কোনো কুলে বা কোনো ফুলে কাঁটা নাই, মানে কোনো পরিবারের সমস্যা নেই বলুন তো। এই খবরটা পেয়ে গোলাপের তো সে কি আনন্দ! সে বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া, হাসিয়া হাসিয়া কনের বয়স জানতে চাইল। আর ভ্রমরের উত্তরটাও ছিল সেরকমই কাব্যিক, আজই কালই ফুটিবে, মানে সবে ফুটতে শুরু করেছে। ব্যাস, সম্বন্ধ একেবারে পাকা। খুশিতে ডগমগ বর গোধূলিবেলার বিয়ের অনুষ্ঠানের জন্য অধীর আগ্রহে তৈরি হতে লাগল। এবার আসা যাক বিয়ের অনুষ্ঠানে। ওফ, সে যে কি এলাহি কাণ্ড! অতিথিদের তালিকাটা দেখলে মনে হবে যেন গোটা বাগানের সমাজটাই ভেঙে পড়েছে এই বিয়েতে। কি নেই সেখানে! সঙ্গীতের দায়িত্বে উচ্ছিংড়েরা, তারা নহবত বাজাচ্ছে। আলোর ব্যবস্থা, তার জন্য আছে জোনাকিরা, তারা ঝাড়বাতি ধরে আছে। জবা পরিবার, সাদা, লাল, হলুদ, সবাই সেজেগুজে হাজির। কর্মীরা তো একেবারে সেকেলে রাজাদের মতো উঁচু ডালে বসে সব দেখছে। চাপা পড়েছে গরদের জোর। আর সবথেকে মজার চরিত্র হল অশোক ফুল। সে এসেছে নেশায় লাল হয়ে টলতে টলতে, আর তার পেছন পেছন পিঁপড়েদের দল। ভাবুন একবার, প্রত্যেক অতিথি যেন এক একটা আলাদা চরিত্র, কেউ রাজকীয়, কেউ মাতাল। বঙ্কিমচন্দ্র এখানে কি নিপুণভাবে মানুষের সমাজেরই একটা ছবি এঁকেছেন। আমাদের বিয়ের আসরেও তো ঠিক এমনই নানা রঙের নানা মেজাজের মানুষ দেখা যায়, তাই না? আর এই গোটা বিয়ের অনুষ্ঠানটা পরিচালনা করল কি জানেন? কুসুম, মালির ৯ বছরের ছোট্ট মেয়ে। সেই তো বরকনে মানে গোলাপ আর মল্লিকাকে একটা সুতো দিয়ে বেঁধে দিল। স্বপ্নের সবচেয়ে সুন্দর মুহূর্ত, এই যে একটা সরল কিন্তু পবিত্র বন্ধন, যা দুজনকে এক করে দিল। তো বিয়ের উৎসব তখন একেবারে জমে উঠেছে, চারদিকে শুধু আনন্দ আর হুল্লোড়। কিন্তু ঠিক সেই সময়েই স্বপ্নটা হঠাৎ একটা অন্যদিকে মোড় নিল। হঠাৎ একটা ডাক, কোমল কাকা, উঠো, বাড়ি যাই, রাত হয়েছে। আর এই ডাকেই কথকের ঘুমটা ভেঙে গেল। কে ডাকল? সেই ছোট্ট মেয়েটা, কুসুম। আর অমনি এক মুহূর্তে সেই জাদুকরী ফুলের বিয়ের আসরটা কোথায় যেন উধাও হয়ে গেল।
কোথায় গেল সেই সুন্দর বাসর ঘর? কথক ভাবছেন, যেখানে সব যাইবে সেইখানে স্মৃতির দর্পণ তলে। হঠাৎ করে মনটা কেমন একটা গভীর শূন্যতায় ভরে যায়। তিনি ভাবতে শুরু করেন, সব কিছুই তো আসলে অস্থায়ী। এই যে ফুলের বিয়ে, বা ধরুন বড় বড় পাহাড়, সমুদ্র, এমনকি আকাশের ওই তারাগুলো, সবই তো একদিন হারিয়ে যাবে। তিনি বুঝতে পারেন স্বপ্নের মতোই এই দুনিয়ার সবকিছুই একদিন শূন্যে মিলিয়ে যাবে। আর এখানেই গল্পটা একটা গভীর দর্শন ছুঁয়ে যায়। জীবন আর সৌন্দর্য দুটোই খুব সুন্দর, কিন্তু দুটোই ভীষণ ক্ষণস্থায়ী। এরপর কুসুমের সাথে কথকের একটা ছোট্ট কিন্তু খুব মিষ্টি কথাবার্তা হয়। কথক বলেন, আমি বিয়ে দিচ্ছিলাম। কুসুম অবাক হয়ে বলে, ফুলের বিয়ে? আমিও তো ফুলের বিয়ে দিয়েছি। কথক কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেন, কই? আর এই কথোপকথনটাই কিন্তু পুরো স্বপ্নের আসল উৎসটা আমাদের সামনে নিয়ে আসে। কুসুম তখন তার হাতের মালাটা দেখিয়ে বলে, এই যে মালা গেঁথেছি। আর তখনই একেবারে গল্পের শেষে এসে একটা অসাধারণ মোড়। কথক দেখতে পান তার স্বপ্নের বর আর কনে, সেই গোলাপ আর মল্লিকা, ওই ছোট্ট মেয়েটার গাঁথা মালার মধ্যে একে অপরের পাশে রয়েছে। তাহলে শেষ পর্যন্ত কোনটা বেশি সত্যি? একটা ক্ষণিকের জন্য দেখা জীবন্ত স্বপ্নটা, নাকি মালার মধ্যে গেঁথে রাখা সেই স্বপ্নেরই একটা ফ্যাকাশে স্মৃতি? গল্পটা আমাদের ঠিক এই প্রশ্নটার সামনেই দাঁড় করিয়ে দেয়। এই যে সৌন্দর্যের মুহূর্তগুলো, এগুলো হারিয়ে যাওয়ার আগে আমরা ঠিক কিভাবে সেগুলোকে ধরে রাখি? স্মৃতিতে নাকি অন্য কোনো রূপে?